এই মেঘেলা দিনে একলা ঘরে থাকে না তোমন কাছে যাব কবে পাব ও গো তোমার নিমন্ত্রণ এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমন কাছে যাব কবে পাব ও গো তোমার নিমন্ত্রণ জুতি বনে ও করে শুধু আসা যাওয়া তুতি বনে ওই হাওয়া শুধু করে আসা যাওয়া হায় হায় রে দিন যায় রে ঘরে আধারে ভুবন কাছে যাব কবে পাব ও গো তোমার নিমন্ত্রণ এই মেঘেলা দিনে একলা ঘরে থাকে না মন কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ শুধু ঝরে ঝড় ঝড় আজ বাড়ি সারাদিন আছে যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন শুধু ঝরে ঝড় ঝর আজ বাড়ি সারাদিন আছে যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন আজ আমি ক্ষণে ক্ষণে কে যে ভাবি আন আজ আমি ক্ষণে ক্ষণে কে যে ভাবি আন মনে তুমি আসবে ও হাসবে কবে হবে সে মিলন কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ এই মেঘেলা দিনে একলা ঘরে থাকে না তোমন কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ